নমস্কার বন্ধু, আমরা প্রত্যেকেই সুপার ট্রেডার হতে চাই। আমাদের ইচ্ছে যে আমরা একজন ভালো ট্রেডার হিসাবে, যাকে সুপার ট্রেডার বলা হয় বা প্রফিটেবল ট্রেডার বলা হয়, আমরা প্রত্যেকেই হতে চাই। কিন্তু তার হওয়ার পেছনে অনেকগুলো নিয়ম আমাদের মেনে চলতে হয়। সেই নিয়মগুলো আমরা যখন মেনে চলি তখন আমরা একটা ভালো রকম প্রফিটেবল ট্রেডার বা সুপার ট্রেডার হতে পারি। এই বারবার সুপার ট্রেডার কথাটা কেন বলছি? তার কারণ ধান থেকে এসেছে আমাদের একটা সুপার ট্রেডারের kit, okay, made for trade. আমরা যদি এখানে দেখাই, দেখুন, দেখতে পাবেন এইটা এসেছে পুরোপুরি ধান থেকে, এবং এখানে দেখতে পাচ্ছেন যে ধান বলে লেখাও আছে। তো ধান থেকে এই কিটটা আমাকে দিয়েছে এবং সেখানে পুরোপুরিভাবে দেখুন সুপার ট্রেডারের এখানে একটা দেওয়া আছে। এতে কি কি আছে আমি প্রত্যেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব যে এই কিটটাতে আলটিমেট কি কি দেওয়া আছে। আমি কিটটা আপনাদের সাথে খুলব এবং খুলে দেখাবো যে এই কিটের মধ্যে এখানে ওরা কি কি দিয়েছে। আমরা যদি দেখি, এই কিটটা আমরা খুললাম। এই কিট খোলার পরে আশা করছি আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। তারপরে বলবো এই সুপার ট্রেডার হতে গেলে আমাদের কি কি করতে হবে, তারপরে এই সুপার ট্রেডারের ব্যাপারটা পাবেন। প্রথমে আমরা যদি এই কিটে খুলি তাহলে দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু আমাকে কার্ড দেওয়া হয়েছে সুপার ট্রেডারের তরফ থেকে। মানে এই কার্ডগুলো আমি কেন করতে পারবো, কি করতে পারবো এই কার্ডগুলো নিয়ে, এই প্রত্যেকটা কার্ড দেখতে পাচ্ছেন এখানে। আশা করছি এই কার্ড আমাকে দেওয়া হয়েছে, যেখানে আমার নাম্বার দেওয়া আছে, যেখানে আমার ধান থেকে মেড ফর ট্রেড এই কার্ড দেওয়া হয়েছে যাতে আপনাদের কাছে আমি পৌঁছে যেতে পারি। এবং এই কার্ডে আশা করছি আপনারা সেখানে সমস্ত কিছু দেখতে পাচ্ছেন। আচ্ছা, এরপরে এরা কি দিয়েছে না, একটা আমাকে কার্ড দিয়েছে। এই কার্ডটা কিসের জন্য না, এই কার্ডটা কাজে লাগবে আমাকে সুপার ট্রেডার অরিন্দম বটব্যাল লেখা এই যে এখানে এই কার্ডের মধ্যে আছে। এখানেও ধানের একটা লিঙ্ক দেওয়া আছে, বা এইটাতে কেউ যদি কিউআর কোডে ক্লিক করে তাহলেও এখানে আমরা একটা কিউআর কোড দেখতে পাচ্ছি। এই কিউআর কোডে কেউ যদি ট্যাপ করে তো আমার লিঙ্ক দিয়ে তারা অ্যাকাউন্টটা খুলতে পারবে। সেকেন্ড কথা যেটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে, যে এখানের এই এতগুলো কিটের মধ্যে আমার যেটা সবচেয়ে বেশি পছন্দের দুটো জিনিস আরও কিছু আছে, দু তিনটে জিনিস আছে, যেখানে আমরা যদি দেখি একটু, এখানে আমাকে দেওয়া হয়েছে অনেকগুলো জিনিস, আমি একটা একটা করে আপনাদের দেখাই। প্রথম কথা দেওয়া হয়েছে সুপার ট্রেডারের একটা, এই যে দেখতে পাচ্ছেন সুপার ট্রেডার লেখা এখানে, এখানে একটা ব্যাচ, এবং যেই ব্যাচটা আমরা লাগিয়ে রাখতে পারবো। আমি যদি একদম এখানে সামনে ধরি, দেখুন সুপার ট্রেডার হিসেবে একটা ব্যাচ দেখতে পাবেন। এই ব্যাচে কি দেওয়া হয়েছে, এই ব্যাচটা আমরা এখানে এইটাকে পিন করে এখানে লাগিয়ে রাখতে পারবো, মানে যদি কেউ চায় আর কি যে আমি সুপার ট্রেডার হিসাবে রিপ্রেজেন্ট করতে চাই, ওকে, তো সেটা তারা দিতে পারবে। নেক্সট কয়েকটা জিনিস আমাকে দেওয়া হয়েছে, যেমন ধরুন প্রচুর পরিমাণে কিন্তু এখানে ইয়ে দেওয়া রয়েছে, কি বলে এটাকে, স্টিকার। এই স্টিকারগুলোকে লাগিয়ে রাখতে পারে, যেমন ভাগ ভগবান ছে প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে স্টিকার দেওয়া হয়েছে। তো এই স্টিকারগুলো আমাকে দেওয়া হয়েছে এবং যেই স্টিকারগুলোর মাধ্যমে আমি এখানে এইটা লাগিয়ে রাখতে পারি এবং এই প্রত্যেকটা স্টিকারকে আপনাদের সামনে তুলে ধরতে পারি। এখানে একটা স্টিকার রয়েছে, আমি যদি দেখাই, তারপরে স্টিকার রয়েছে এইটা। ওকে, আচ্ছা, এরপরে যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে একটা ট্রেডিং জার্নাল, যেটা আমার সবচেয়ে কাজের। এবং এই ট্রেডিং জার্নাল কি করবে, আমাকে আমাকে জার্নাল করতে সাহায্য করবে। এবং যদি দেখি আমি এখানে প্রচুর পরিমাণে লেখা আছে যে মার্কেট কবে স্টার্ট হয়েছে না হয়েছে এই সমস্ত কিছু। এবং তার সাথে যদি দেখি, দেখুন সবচেয়ে বেশি এইটা টার্গেট প্রাইস কত, কিসে লাগাবো না লাগাবো সমস্ত কিছু দেখতে পাচ্ছেন এখানে, আপনারা দেখতে পাবেন এই ট্রেডিং জার্নালে। এই ট্রেডিং জার্নাল লেখার মাধ্যমে আমার এখানে টার্গেট প্রাইস কত ছিল, ডেট কবে, ডে কবে এবং কবে থেকে আমি স্টার্ট করছি তার ক্যালেন্ডার দেওয়া হয়েছে। এবং প্রত্যেকটা জিনিসের যে লেসন বা লার্নিং, একজন এই এই বইটা আমি অবশ্যই আপনাদের জন্য তৈরি করব এবং আমার ইচ্ছেও আছে যে আপনাদের সাথে এই বইটাকেই আমি আমার কিছু করার মাধ্যমে হয়তো বা পঁচিশে বা ছাব্বিশের দিকে আপনারা কতজন চান বলবেন, আমি এই ধরনের একটা জিনিস আপনাদের জন্য তৈরি করব। এবং এই জার্নালে, এই ধান থেকে এই জার্নালটা আমার কাছে বিশাল পরিমাণে গুরুত্বপূর্ণ, কারণ আমি বেশ কিছুদিন ধরে একটু ডাউন যাচ্ছি, খুব প্র্যাকটিক্যাল কথা বলছি, প্রচুর পরিমাণে ঘুরতে যাচ্ছি, প্রচুর জায়গাতে যাচ্ছি, তারপরেও বলবেন যে স্যার ডাউন বলতে কীরকম, না আমার মার্কেট, আমার ইন্ডিয়ান মার্কেট থেকে বলছি আমি, বিশেষ করে ইন্ডিয়ান মার্কেট থেকে কিন্তু আমার প্রফিট যতটা আগে হয়েছে এখন কিছুটা পরিমাণ আমার ডাউন যাচ্ছে। এবং এটা যে কোনো প্রফেশনাল ট্রেডারের ক্ষেত্রে হয়, আমার ক্ষেত্রে বলে নতুন না। এখন এই জার্নালটা কিন্তু আমার কাছে একটা বিশাল বড় হেল্প করবে আমাকে এগিয়ে নিয়ে যেতে। ওকে, তো দেখা যাক এইটা আমাকে কতটা পরিমাণে এগিয়ে নিয়ে যায় বা এগিয়ে নিয়ে যেতে হেল্প করে, আমি সেটার অপেক্ষায় আছি। কারণ এইটা আমার কাছে একটা বিশাল মানে বড় গুরুত্বপূর্ণ জিনিস ছিল যেটা আমার দরকার ছিল। এবং এরা এদের কাছ থেকে এই গিফটগুলোই, মানে যখন দেখবেন একজন ট্রেডার হয়, সেই ট্রেডারে যেই যেই জিনিসগুলো দরকার একদম সেই জিনিসগুলো যখন সে পেয়ে যায় খুব খুশি হয়। জিনিসগুলোর দাম বিশাল কিছু না, কিন্তু এই কিটটা আমাকে জাস্ট এই কিটটা আমাকে কিন্তু একটা বিশাল বড় মানে আপনাকে কি বলবো গিফটই বলতে পারেন, বড় একটা গিফট দিয়েছে যে ট্রেডিংয়ের জন্য যে আমাকে গিফটটা পাওয়ার দরকার, আমি সেই গিফটটা কিন্তু এখান থেকে পেয়েছি। ওকে, এবং এই স্টিকারগুলো যদি আমরা লাগিয়েও রাখি সেক্ষেত্রে খুব কাজে লাগে, অনেক জায়গাতেই লাগিয়ে রাখা যায় এগুলোকে। তো সেক্ষেত্রে এইটা কিন্তু একটা বিশাল বড় হেল্প আমাদের করে। ওকে, এবার যেই ঘটনাটাতে আমরা আসি, এখন এই সুপার ট্রেডার হওয়ার জন্য আমাদের কি কি করতে হবে এটা তো একবার দেখিয়ে দিলাম আপনাদের যে কী কীভাবে একজন সুপার ট্রেডারের গিফট কী কী আসে বা কী কী আপনাকে প্রোভাইড করতে পারে। আপনারাও যদি সুপার ট্রেডার হন তাহলে কিন্তু আপনাদেরকেও ধান আপনাদের এইভাবে দেবে, কিন্তু সেটা তারা নিজে থেকেই দেবে, মানে এমন না যে আপনি নর্মালি আপনি পেয়ে যাবেন। যদি দেখে তারা প্রফিটেবল ট্রেড করছেন, ভালো ট্রেড করছেন, রেগুলার ট্রেড করছেন, সেক্ষেত্রে আপনাদেরও আশা করছি মনে হয় এটা পাওয়া যায়। আমি জানি না আমাকে কি কেনই বা সিলেক্ট করেছে, আমাকে সুপার ট্রেডার হিসেবে একটা মেল এসেছিলো এবং সেখান থেকে পেয়েছি। যাই হোক, এখন একজন সুপার ট্রেডার হতে গেলে বা প্রফিটেবল ট্রেডার হতে গেলে তার কী কী জিনিস মেনটেন করা উচিত? প্রথমেই হচ্ছে দিনের শুরুতেই তার টার্গেট এবং তার স্টপ লস দুটো ফিক্সড করা উচিত। টার্গেট স্টপ লস বলতে কীরকম, সে কতটা অবধি টার্গেট নিতে পারবে, মানে আমার একদিনের টার্গেট হচ্ছে ধরুন কুড়ি হাজার টাকা বা এক লাখ টাকা বা দু লাখ টাকা বা পাঁচ লাখ টাকা। আমার পার ডে আমার এসএল নেওয়ার ক্ষমতা দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দু হাজার টাকা, যেটা খুশি হতে পারে। সেই টার্গেটটা আমাদের ফিক্সড রাখা এবং এসএলটা ফিক্সড রাখা, যে আমার এতটা এসএল গেল আমি ওখান থেকে বেরিয়ে আসব, আমার এতটা টার্গেট ফুলফিল হয়েছে, তাতে একটা ট্রেডে হোক তাতে দশটা ট্রেডে হোক ফুলফিল হয়েছে, আমি বেরিয়ে চলে আসবো। ওকে, এইটা হচ্ছে প্রথম কাজ করা উচিত। সেকেন্ড কাজ হচ্ছে গিয়ে কি, যে দিনের শুরুতেই নিজের কাছে একটা প্রি প্ল্যান থাকা উচিত আজকের দিনের ট্রেডকে আমি কিভাবে এক্সিকিউট করব, এবং দশটা খারাপ ট্রেড বা ইমোশনালি ট্রেড নেওয়াচ্ছে এটা ভালো, একটা ট্রেড নেওয়া, সেইটার লজিকের সাথে ট্রেড নেওয়া এবং ঠিক জায়গাতে ট্রেড নেওয়া, এই কয়েকটা করলে কি হয় আমরা অনেকটা দূর অবধি এগিয়ে যেতে পারি। ওকে, তো এইটা হচ্ছে একটা সুপার ট্রেডার হওয়ার জন্য কিন্তু বিশাল বড় একটা ফ্যাক্টর। সেকেন্ড যে আমরা থার্ড যে কথাটা বলবো সেটা হচ্ছে টার্গেট ঠিক হলো, এসএল ঠিক হলো, প্যালপিটেশনে আমাদের ধরুন ভালো প্রফিট হয়েছে বা ভালো লস হয়েছে, দুটোতেই আমরা ভীষণ পরিমাণে ইমোশনাল হয়ে যাই এবং সেই ইমোশনের সাথে আমরা কি করি, কিছু বাজে ট্রেড নিয়ে ফেলি এবং সেই ট্রেড থেকে কিন্তু আমাদের বেরিয়ে আসতে হবে। ওকে, তো এই কয়েকটা জিনিস, যদি আরও কিছু জিনিস আছে, যেমন ধরুন আমাদের ট্যাক্স বারবার যদি আমরা রিপিটেড টাইম মানে ট্রেড করি এবং মানে রিভেঞ্জ ট্রেড করি, সেক্ষেত্রে কি হয় আমাদের এসএল এর পরিমাণ প্রচুর বেড়ে যায়। ধরুন এসএল আপনার পাঁচ হাজার টাকা এসএল গেছে, আরও পাঁচ হাজার টাকা ট্যাক্স আর হচ্ছে আপনার চার্জেসে কেটে যাচ্ছে, তাহলে আলটিমেট কিন্তু এসএল যাচ্ছে দশ হাজার টাকা। ওকে, তো এই জিনিসটা আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে। এই কয়েকটা জিনিসকে যদি আমরা খেয়াল রাখতে পারি তাহলে কিন্তু আমরাও এই সুপার ট্রেডারের যে ব্যাচটা দেখালাম এই ব্যাচটা আমরাও পেতে পারি এবং আমাদের মধ্যে আমাদের ভিউয়ারদের মধ্যে অনেকেই পেতে পারেন এবং সেক্ষেত্রে একটা ভালো ট্রেড আপনারা ইনিশিয়েট করতে পারেন বা ভালো ট্রেড করতে পারেন আর কি। এই বিষয়গুলোকে শুধুমাত্র ফলো করতে পারেন। আর যারা চান যে আমাদের এই ডিসিপ্লিন আমরা শিখতে চাই, বা আমরা কিভাবে ট্রেড নিতে হয় জানি না, আমরা কিভাবে প্রাইস অ্যাকশন জানি না, আমরা এগুলো শিখতে চাই, তারা আমাদের ক্লাসে জয়েন করতে পারেন এবং মান্থলি পাঁচ হাজার টাকার বিনিময়ে আমাদের ক্লাসে জয়েন করতে পারেন। এই নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনারা যোগাযোগ করুন এবং তাতে কিভাবে আমরা ট্রেড এক্সিকিউট করি, লাইভ ট্রেড করে আমরা দেখাই যে কিভাবে একটা ট্রেডকে এক্সিকিউট করতে হয়, কি প্ল্যান করতে হয়, কিভাবে প্ল্যান করতে হয়, কিভাবে আপনি ট্রেড ইনিশিয়েট করবেন, কিভাবে একজন ভালো প্রফিটেবল আস্তে আস্তে করে ট্রেডার হয়ে উঠবেন। তো এর একটা কিন্তু প্রসেস আছে, যেই প্রসেসটা আপনারাও কিন্তু ফলো করে আমাদের ক্লাসের মাধ্যমে আপনারা করতে পারেন। তো এইগুলো করে আপনারা সুপার ট্রেডার হতে পারেন। আমি আপনাদের বক্সিং আনবক্সিং করে দেখালাম একজন সুপার ট্রেডারের ধান থেকে যে কিটটা দিয়েছিল, এবং তার সাথে সাথে এটাও বুঝিয়ে দিলাম এই কিটটা পাওয়ার জন্য আপনাদের কি কি করতে হতে পারে। ওকে, গিফট প্রত্যেকটা মানুষকে ভালো লাগে, সেটা ছোট হোক বা বড় হোক। ওকে, কিন্তু এর জন্য যেইটুকু খাটতে হবে সেটা কিন্তু আপনাকেই হবে। ওকে, আর ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওটাতে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল বাটনটা অবশ্যই দাবাতে ভুলবেন না। আমরা এরপর থেকে রেগুলার ভিডিও আসবে, এই চ্যানেলেও ভিডিও আসবে, ওই চ্যানেলেও ভিডিও আসবে, হয়তো অল্টারনেট করে যেমনভাবে আসছিল সেইভাবেই আসবে। তো চলুন আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। Thank you, bye bye. খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। আর প্রফিটেবল ট্রেডার, সুপার ট্রেডার আপনাদের কিন্তু হতেই হবে, সেই চেষ্টা আমার, কিন্তু আমি শেখানোর চেষ্টাটা আমার, শিখতে হবে আপনাদের, সেই চেষ্টাটা কিন্তু আপনাদের করতে হবে। ওকে, তো চলুন আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। Thank you, bye bye.